ভালোবাসা যদি প্রশ্ন হতো আমি উত্তর হয়ে থাকতাম, কিন্তু তুমি উত্তর না খুঁজে চলে যাওয়াকেই বেছে নিয়েছ। কেন তুমি চলে যাবে প্রিয়া? তোমার জন্য আজও আমি অধীর অপেক্ষায় সেই চিরচেনা স্মৃতিময় জায়গায় দাঁড়িয়ে আছি। প্রিয়া, কেন তুমি চলে যাবে? যখন আমার প্রতিটা ভবিষ্যৎ তোমার নাম দিয়েই শুরু হয়, যখন তোমার দেখানো স্বপ্নগুলো নিয়ে আমার ভোর হয়, সন্ধ্যা হয়, তখন তুমি কেন চলে যাবে? তুমি কি জানো তোমার অনুপস্থিতিতে আমার রাতগুলো যেন শেষ হয় না, শুধু দীর্ঘ থেকে আরও দীর্ঘ হয়। কেন চলে যাবে? যখন আমি কাউকে আমার হৃদয়ের কষ্টগুলো বলতে পারি না, কারণ যাকে বলার ছিল সেই মানুষটাই তো চলে যাচ্ছে। তোমার যাওয়ার পর আমার ঘড়ির কাঁটাটাও থমকে গেছে, কিন্তু তুমি তো থেমে থাকুনি, তুমি তো চলেই গেলে। আমি থেমে আছি শুধু তোমার অপেক্ষায়, একটা অসম্পূর্ণ মানুষের মতো। কেন চলে যাবে? যখন তুমি বুঝে গেছো আমি তোমাকে হারাতে চাই না, জীবনের শেষ বিন্দু পর্যন্ত দিয়ে তোমাকে ভালোবাসতে চাই, আগলে রাখতে চাই, তখনই তুমি নিজেকে গুটিয়ে নিলে। প্রিয়তমা, তুমি কেন চলে যাবে? আমি কাউকে এখন আর তোমার আমার ভালোবাসার সেই স্মৃতির কথাগুলো বলে অনুভূতিতে পরিপূর্ণ হতে পারি না, কারণ তোমার এই অসময়ে চলে যাওয়া আমার জীবনটাকেই ধ্বংস করেছে। আমি এখন হাসি ঠিকই, কিন্তু সেই হাসির ভেতরে একটা মানুষের সমস্ত আনন্দ হাসি খুশির হত্যা হয়েছে, কেউ বুঝতে পারে না। যখন আমার সব অভ্যাসে তুমি জড়িয়ে আছো, আর সেইগুলোকে যখন তুমি ভুল প্রমাণ করতে চাও, তখনই আমি বুঝেছি তুমি আর আমার থাকতে চাও না, তুমি চলে যেতে চাও তোমার মতো করে। তোমার যাওয়ার পর আমি কাকে আর দোষ দেব বলো? দোষ তো শুধু আমারই। নিজের কাছে আমি নিজেই প্রশ্ন করি, আমি কিভাবে তোমাকে এত কষ্ট দিয়েছি? আমি উত্তর খুঁজে পাই না।
উত্তর শুধু একটাই পাই, সেটা হলো আমি আমার হৃদয়ের গভীর থেকে তোমাকে ভালোবেসেছি, আর এটাই আমার অপরাধ। ঠিক সে কারণেই আজ তুমি চলে যাবে। তবে প্রিয়া, চলে যেতে চাও চলে যাও, তবে মনে রেখো, যদি কখনো তোমার মনে হয় আবার আমার হৃদয় আঙিনায় ফিরে আসবে, আসতে পারো। আর এসে তখন দেখতে পাবে এই মানুষটা আর মানুষ নেই, হয়তো চিরনিদ্রায় শায়িত হয়েছে। কেন চলে যাবে যখন আমার বুকের ভেতর তোমার স্মৃতিগুলো খুব বেশি আনন্দ দিয়ে আমাকে বাঁচিয়ে রাখার নিঃশ্বাস নিতে সাহায্য করে, ঠিক কেন তুমি তখন চলে যাবে? তুমি গেলে আমার হৃদয়ের স্পন্দনগুলো বন্ধ হয়ে যায়, আমি আমার নিজেকেই হারিয়ে ফেলি। কথা বলতে গেলেই গলা আটকে যায়, বুকের ভেতরটা যেন কষ্টে জর্জরিত হয়। কেন চলে যাবে? আমি এখনও তোমার জন্য অপেক্ষায়, এখনও আমি শুধু তোমাকে চাই, তাহলে কেন চলে যাবে? অনেক মানুষের ভিড়ে আমি শুধু একটা মুখ খুঁজে চলি, সেটা তুমি, আর তোমাকেই আজও আমি খুব খুব বেশি অনুভব করি। কেন চলে যাবে? তুমি কি জানো আমি কাউকে আর তোমার স্থানে বসাতে পারি না, কারণ তুমি আমার হৃদয় জুড়ে, তুমি আমার পৃথিবীতেই। আর এই হৃদয়ে, আমার পৃথিবীতে তোমাকে ছাড়া আমি আর কাউকে ভাবতে পারি না প্রিয়া। কেন তুমি চলে যাবে? আমি ভাঙিনি একদিনে, আমি ভেঙেছি ধীরে ধীরে প্রতিটা স্মৃতির ধারালো আঘাতে। কেন চলে যাবে যখন আমার সমস্ত প্রার্থনা শুধু তোমাকেই ঘিরে আর তোমার নামটাই নিয়ে, ঠিক তখন তুমি কেন চলে যাবে? আজ আমি অভিযোগ করি না, শুধু বুঝে গেছি কিছু মানুষ আসে হয়তো প্রয়োজনে, আর প্রয়োজন মিটে গেলে ঠেলে দেয় তাকে। শুধু আমার দুর্বলতাকেই তুমি পুঁজি করে আমাকে কষ্ট দিয়ে আমার জীবনটাকেই এলোমেলো করলে। তবুও প্রশ্নটা আমার পিছু ছাড়ে না, কেন চলে যাবে যখন তুমি জানো তোমার থাকাটাই ছিল আমার বেঁচে থাকার একমাত্র উপায়, ঠিক তখন তুমি কেন চলে যাবে? যখন তোমার জন্য আমার হৃদয়ের ভিতরে এখনও ঘরটা খালি আছে, সেখানে শুধু তোমাকেই চাই। তুমি ছাড়া সেই শূন্যস্থান পৃথিবীর কোনো কিছু দিয়েই পূর্ণতা পাবে না। তুমি নেই, কিন্তু তোমার অভ্যাসগুলো আজও আমার কাছে আছে। তোমার দেওয়া সেই অভিযোগ, অপরাধবোধ আর বিনা কারণে হাজার হাজার দোষে আমাকে দোষারোপ করার সেই কঠিন কষ্টময় স্মৃতিগুলো আজও আমাকে জ্বালা দেয়। তোমার অধিকার, তোমার আদেশ আজও আমি মেনে চলি, তবে এগুলো যেন আমার কাছে আজ মৃত্যু যন্ত্রণাকেও ছাড়িয়ে গিয়েছে। কেন চলে যাবে যখন রাত নামলেই আমার বুকের ভিতরটা ভারী হয়ে আসে, আর দিন আসলেই মনে হয় এটাই বুঝি আমার জীবনের শেষ আলো। তুমি এমন সময় চলে গেলে যখন আমার জীবনটাই হয়ে গেছে এলোমেলো। তুমি যাওয়ার পর আমি নিজেকে আর শক্ত করতে পারিনি। আমি শুধু অনুভব করেছি, বুঝেছি এই পৃথিবীতে সব চাওয়া পাওয়া হয় না। কিছু চাওয়া আছে যেগুলো অপূর্ণতার জন্যই চাওয়া হয়, পাওয়া কখনোই হয় না। প্রিয়তমা, তোমাকে ছাড়া এই পৃথিবীতে ভালোবাসার মতো মানুষ আমি আর কাউকে খুঁজে পাই না। তোমার হৃদয়ে, তোমার দৃষ্টিতে আমার যে নাম লেখা ছিল, আমার যে স্বপ্নগুলো ছিল, সেগুলো আজ ধূলিসাৎ হয়ে গেছে। কেন চলে যাবে? আমার ভাঙা বিশ্বাসগুলো এখনো তোমার দিকেই তাকিয়ে থাকে। কখন তুমি আসবে, আবার আমার হাতে হাত রাখবে, আমাকে নিবিড় সান্ত্বনায় আবার শান্ত করবে। তুমি গেলে আমি কাউকে বলিনি, শুধু নিজের ভেতর একটা কষ্টের দরজা চুপচাপ বন্ধ করে দিয়েছি আর নিজেকে বুঝিয়েছি এটাই ভালোবাসা, এটাই বুঝি প্রেম। কেন চলে যাবে যখন আমার প্রতিটা ভালো লাগা, ভালোবাসা সব কিছু তোমাকেই নিয়ে, ঠিক তখন তুমি কেন চলে যাবে? প্রিয়তমা, তুমি কেন চলে গেলে? তোমার যাওয়াতে আমার চোখের অশ্রু যেন নদী থেকে সাগরে পরিণত হয়েছে। আমার নীরবতার উত্তর শুধু একটাই, তুমি কেন চলে যাবে?
যখন আমার সব কিছু দিয়েই তোমাকে আগলে রাখতে চেয়েছি, ঠিক তখনই তুমি চলে গেছো তোমার সুখের আশায়, ভালো থাকার নেশায়। প্রিয়তমা, তুমি চলে গেলে ভালোবাসাটা শেষ হয়ে যায়নি। আজও তোমার জন্য প্রতি রাত আমার নির্ঘুম কাটে। প্রিয়তমা, তুমি কেন চলে যাবে? প্রিয়তমা, তুমি কেন চলে যাবে? যখন আমার বুকের ভেতর এখনও তোমার নামটা অনেক বেশি তৃষ্ণায় তৃষ্ণার্ত থাকে, কেন তুমি চলে যাবে? যখন প্রতিটা নিঃশ্বাসে তোমার উপস্থিতি আমাকে জানান দিয়ে যায়, আমাকে ধীরে ধীরে তোমার স্মৃতিগুলো কষ্ট দিয়ে যায়, তখন তুমি কেন চলে যাবে? আমি এখনও তোমার অপেক্ষায় দরজায় বসে থাকি আর ভাবি এই বুঝি তুমি এলে, তারপরও দেখি তুমি আর আসো না, তোমার ফেরার নামই নেই। কেন তুমি চলে যাবে? তুমি চলে গেলে আমার হৃদয়ের ঘরটা থাকবে শূন্য পড়ে, কিন্তু ঘরের ভেতরের মানুষটা যে তুমি ছিলে, তুমি তো ভালোভাবেই জানতে। তাহলে কেন চলে যাবে?